বন্যা আসলে এই তদন্ত, এই প্রতিবেদন, এই সড়ক ভেঙে ফেলার কিছুই হয় না। মাঝখান দিয়ে কিছু হয়, কি হয়, ওই সিলেটবাসীর দুর্ভোগ পোহাতে হয়, এই সুনামগঞ্জবাসীর দুর্ভোগ পোহাতে হয়। আর সোশ্যাল মিডিয়াতে কিছু লেখালেখি, কমেন্ট, এটা সেটা, লাভের লাভ তো কিছুই না, জাস্ট ক্ষতি হচ্ছে সিলেটবাসীর, সুনামগঞ্জবাসীর। সিলেটে আবারও ভয়াবহ বন্যা। যখনই ভয়াবহ বন্যার কবলে পড়ছে সিলেট এবং সুনামগঞ্জ, ঠিক তার সাথে সাথে সোশ্যাল মিডিয়াতে, মেইনস্ট্রিম মিডিয়াতে উঠে আসে অষ্টগ্রাম মিঠামইন অলওয়েদার রোডের কথা। সিলেটে যারা বন্যা আক্রান্ত আছেন, বন্যা কবলিত আছেন, সিলেট সুনামগঞ্জের যে যে অঞ্চলের যেই মানুষজন আছেন সবার প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আপনাদেরকে মহান আল্লাহ পাক হেফাজত করুক এবং আপনাদের এই দুর্ভোগ যেন আর দেখতে না হয় তার জন্য কর্তৃপক্ষের টনক নড়ুক এবং সময়োপযোগী ব্যবস্থা নেক। দেখেন, 2022-এ যখন সিলেটের ভয়াবহ বন্যা হয় তখন জোরালোভাবে এই অষ্টগ্রাম ইটনা মিঠামইনের কথা চলে আসছে, অলওয়েদার রোডের কথা। তখন মন্ত্রী পরিষদ পর্যন্ত এই মিটিং পৌঁছায়। পানি বিশেষজ্ঞ তখন আইনুন নিশাত, আমি মেইনস্ট্রিম মিডিয়ার খবরে যা দেখলাম, আমি চ্যানেলের নাম বলে দেই, এটিএন বাংলা নিউজে আইনুন নিশাত বলেছেন যে অষ্টগ্রাম ইটনা মিঠামইন অলওয়েদার রোড এই সিলেটের 22-এর ভয়াবহ বন্যার অন্যতম কারণ নয়, তারপরেও এই রাস্তাটা একটা প্রভাব ফেলবে কিংবা ফেলতে পারে, আরও গবেষণা দরকার। আমি এখনো বলছি, এই রাস্তাটা যদি অন্যতম দায়ী হয়, তথ্য প্রমাণাদি ছাড়া আমি আপনি তো বলতে পারি না। সেদিনও ব্যারিস্টার সুমন বলছে যে, আমি এখন ক্লিয়ার বলতে পারছি না, একেবারে হাতে কলমে কোনো প্রমাণাদি ছাড়া। তো পানি সম্পদ প্রতিমন্ত্রী, আমি যদি ভুল করে না থাকি, তিনিও বলছেন যে এই বন্যার সময় একটা দ্রুততম সময়ে তদন্ত টিম গঠন করে এবং দ্রুত পর্যবেক্ষণ করা উচিত এই সময়। কিন্তু প্রথম ধাপের বন্যা শেষ হয়ে পানি নিচে নামে গেছিল, এর মধ্যে কেউ কি পরিদর্শনে গেছে কিনা আমি জানি না। এখন দ্বিতীয় ধাপে কয়েকদিনের মধ্যে আবারও ভয়াবহ বন্যায় কবলিত সিলেট। তো এখনো যান না কেন? এখনো গিয়ে পুরো একটা টিম যান, গিয়ে এই মহাসড়কটা দেখেন যে অষ্টগ্রাম মিঠামইন ইটনার অলওয়েদার রোডটা, যে এখানে পানি কতটুকু বাধাগ্রস্ত করছে, এই পানি এখান থেকে এসে সত্যিকার অর্থে বাধাগ্রস্ত করছে কিনা, ক্লিয়ারেন্স আনেন। ক্লিয়ারেন্স আইন আপনাদের যদি মনে হয় যে এখানে যে পরিমাণ কালভার্ট এবং ব্রিজ দেওয়া আছে আরও পরিমাণ বাড়ানো উচিত, বাড়িয়ে এটা একটা ক্লিয়ারেন্স করা উচিত। এখন সেই দিকে না গিয়ে যদি পক্ষপাতিত্বভাবে একপক্ষীয় হয়ে যে না এটা ভেঙে ফেলেন, এটা উঠিয়ে দেন, তাহলে হাওর অঞ্চলের যে মানুষজন, অষ্টগ্রাম ইটনা মিঠামইনের এই মানুষজন কি আপনাদের চোখে মানুষ মনে হয় না? তাদের কি যাতায়াতের সুব্যবস্থার কোনো প্রয়োজন আপনাদের মনে হয় না? এই হাওর অঞ্চলের রাস্তাকে কেন্দ্র করে কত ধরনের লাভবান হয়েছে এবং ওই হাওর অঞ্চলের মানুষের যে চলাচলের কতটা শান্তি এসেছে সেটুকু তো আপনারা হয়তো অনুধাবন করতে পারেন না। পাশাপাশি কিছুটা ক্ষয়ক্ষতির দিক যেটা বলা হয় যে এখানে পলি জমে যেতে পারে, বাধাগ্রস্ত হলে নানান কিছু থাকতেই পারে। সবকিছুর পরে সুবিধা অসুবিধা মিলেই তো সবকিছু হয়। তারপরে আবারও বলছি, যদি সত্যিকার অর্থে সিলেট প্রতি বছর এভাবে এখন দেখা যাচ্ছে বছরে কয়েকবার, এবং এই দেখেন পানি কেবল সে নামলো আবার উঠে গেল, তারও একটা কারণ থাকে ভারতের মেঘালয় এবং চেরাপুঞ্জ থেকে যে অতিরিক্ত বৃষ্টি হয় সে বৃষ্টিপাতের পানি চলে আসে, তারপরে যেহেতু আমরা নিচু সে উজান থেকে পানি নেমে আসে, তারপরে সিলেটেও প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন ওইখানকার নদীগুলো খালগুলো খননের অভাব। ব্যারিস্টার সুমন এটাও বলছে যে প্রধানমন্ত্রীর নির্দেশনা থাকার পরেও কেন নদী খনন খাল খননে এখনো পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয় না, নেওয়া হলেও ফুল ক্লিয়ার কেন করা হয় নাই। অনেক কিছুর কারণ আছে সেখানকার, যেরকম নদী খনন, খাল খনন এবং আপনার এই বন্যা রক্ষার বাঁধ দেওয়া, অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে। ঠিক এটাও একটা কারণ যদি হয়েই থাকে এবং ধরে নিলাম ঠিক আছে আছে এটা কারণ, তাহলে এটার বিকল্প ব্যবস্থা দ্রুত পর্যবেক্ষণ করে পরিদর্শন টিম গিয়ে যে আরো ব্রিজ বাড়ানো যায় কিনা, আরো কালভার্ট বাড়ানো যায় কিনা। কিন্তু ভেঙে ফেলা, এটাকে উড়িয়ে দেওয়া, এটা নিমিষে শেষ করে দেওয়া, এটা মনে হয় কোনোভাবেই যুক্তিযুক্ত না। আপনার হাওর অঞ্চলের এই মানুষগুলার সেবা সুযোগ সুবিধা এটা কিন্তু আপনি ভালো করে দেখতে হবে। আবার সিলেটবাসীর দুর্ভোগ, এই যে পানি তারা ঘরবন্দি, তাদের বাজার পানিতে তলিয়ে যাচ্ছে, বাড়ি তলিয়ে যাচ্ছে, স্কুল কলেজ তলিয়ে যাচ্ছে, তারা এইচএসসি পরীক্ষাও দিতে পারতেছে না, পিছিয়ে দিছে, এবং তারা কিন্তু অনেকটা কষ্ট করছে, সেগুলো আমাদের চোখে পড়ছে। সিলেটের পক্ষ এক পক্ষে নেওয়া যাবে না, অষ্টগ্রাম ইটনা মিঠামইন তাদের এক পক্ষ আমরা না হই, আমরা যেন কারো ক্ষতি না হয়, দুই পক্ষের যেন ভালো রাখার ব্যবস্থা কিভাবে কোন কোন কাজ করলে সিলেট বন্যা কবলিত হবে না, আবার কোন কোন সিস্টেম করলে এই রাস্তা না ভেঙেও একটা সিস্টেম করা যাবে যদি এটা দায়ী হয়ে থাকে অন্যতম তদন্তে ফাইনাল রিপোর্ট আসে। আমরা কারো পক্ষপাতিত্বে না যাই, আমরা অনেক ব্যাখ্যা দিতে পারি, যুক্তি, বিশ্লেষণ, অ্যানালাইসিস, ভুল নির্ভুল, সবকিছুর পরে আমরা দুই পক্ষের ক্ষতি যেন না হয়, না হাওর অঞ্চলের ক্ষতি হোক না সিলেটবাসীর ক্ষতি হোক, আমরা দুই পক্ষের কোন কোন জায়গায় গ্যাপ আছে এগুলো পূরণ করে যেন সিলেটবাসী বন্যা আসলে এই তদন্ত, এই প্রতিবেদন, এই সড়ক ভেঙে ফেলার কিছুই হয় না, মাঝখান দিয়ে কিছু হয়, কি হয়, ওই সিলেটবাসীর দুর্ভোগ পোহাতে হয়, এই সুনামগঞ্জবাসীর দুর্ভোগ পোহাতে হয়, আর সোশ্যাল মিডিয়াতে কিছু লেখালেখি, কমেন্ট, এটা সেটা, লাভের লাভ তো কিছুই না, জাস্ট ক্ষতি হচ্ছে সিলেটবাসীর, সুনামগঞ্জবাসীর। একটা ফাইনাল ব্যবস্থা নেওয়ার জন্য কি এখনো পর্যন্ত টনক কারো নড়বে না? এখনো পর্যন্ত সিলেট সুনামগঞ্জের এত এত নেতার মধ্যে কি তারা একেবারে খুব গভীরভাবে জনগণের পক্ষ নিয়ে, আপনারা ওই এলাকার নেতা, আপনারা তো পক্ষ নিয়ে সঠিক একটা তদন্তের মাধ্যমে সঠিক ব্যবস্থা করবেন না? এখন আপনারা প্রতি বছর কয়েকবার বন্যা কবলিত হবেন, বাড়িঘর পানি তলে যাবে, বাজার পানি তলে যাবে। আরে কি আশ্চর্য, এটা কেন চলবে এভাবে? আপনারা নদী খননের জন্য হলে আপনারা সংসদে বিল পাশ করে সংসদে বিল আপনারা দাবি জানিয়ে সেটা মাননীয় প্রধানমন্ত্রীকে বলে নিয়ে যান।
কি কি লাগবে, খাল দখল থাকলে সেগুলো উদ্ধার করেন, আবার যেগুলো আছে খাল হয়তো চলাচল নাই সেগুলো ক্লিয়ার করেন। কোনো কিছু না করে বন্যা আসলে শুধু অষ্টমীটা মিঠামইন দায়ী করে এই পর্যন্ত আলোচনা সমালোচনা এখানে শেষ। কিন্তু লাভ কোনো কার লাভ হইতেছে? ক্ষতি হইতেছে সিলেট আর সুনামগঞ্জের। বারবার আলোচনা হয়, সোশ্যাল মিডিয়াতে বিতর্ক হয়, ওদের ওদের কিছু হয় না। কেন? ওরা কেন বারবার ক্ষতিগ্রস্ত হবে? তো এটা ক্লিয়ারেন্স আনেন দ্রুততম সময়ে। একবার পানি নামে পানি উঠে, পানি উঠলে আলোচনা আসে, নামে গেলে আবার চুপ হয়ে যায়। কেন? তো সিলেট সুনামগঞ্জের বাসী তো অপরাধ করে না এই দেশে জন্মগ্রহণ করে যে তারা পানিতে ডুববে আর আলোচনা হবে, আমি আপনি কথা বলবো। কেন? ওদের তো বাঁচার অধিকার আছে শান্তিপূর্ণভাবে, যেটাই দায়ী হোক সেটা অষ্টমীটা মিঠামইন যদি ক্লিয়ার আছে, তদন্তে ফাইনাল আসে, কি ব্যবস্থা, ক্লিয়ারেন্স, কি কি ব্রিজ বানানো যায় না, কালভার্ট, আরে ভাই একটা আলোচনা এসে ব্যবস্থা তো আসবেন। এখন বারবার ডুবে যাবে, ডুবলেই অষ্টমীটা মিঠামইন রোড ভেঙে দাও, উড়িয়ে দাও, ঘুরিয়ে দাও, এটা কি সমাধান?